পূর্বাঞ্চলের চার রাজ্যে ক্ষমতা দখলের চেষ্টা করছে বিজেপি। এর মধ্যে বিহারে এনডিএ ও ওড়িশায় বিজেপির সরকার। ঝাড়খণ্ড সদ্য হাতছাড়া হয়েছে। এবার পূর্ণ ক্ষমতায় বিজেপির লুকলিস্টের তালিকায় বিহার ও বাংলার মসনদ। কিন্তু বিহার ও বাংলায় এই মুহূর্তে খুব সুবিধাজনক জায়গায় নেই বিজেপি। কিন্তু বিহারে ফল ভালো না হলে কেন্দ্রের নীতিশের সমর্থন নাও পেতে পারে মোদী সরকার। কারণ এর আগে বহু পাল্টির অতীত আছে নীতিশের রাজনৈতিক কেরিয়ারে। কিন্তু আর এনডিএ ছাড়বেন না বলে মোদীর সামনে বার্তা নীতিশের।
तो बहुत आगे बढ़ेगा बिहार, बहुत आगे बढ़ेगा। और इसके लिए राज्य सरकार जो करती है, तो हम ही लोग तो एक ही साथ रहे हैं। चुनाव होने वाला है, हम लोग काम कर रहे हैं और आप केंद्र सरकार के द्वारा इतना बड़ा सहयोग हो रहा, सब मिलकर के बिहार खूब आगे बढ़ेगा, खूब आगे बढ़ेगा।
বিহারে ভোট ফ্যাক্টর উন্নয়ন হলেও জাতের রাজনীতিতে বেকায়দায় নীতিশ। বিহারে জাত জনগণনার কাণ্ডারি নীতিশ, কিন্তু কেন্দ্র জাত গণনার বিরোধী। ওয়াকফ আইনে সমর্থন দেওয়ায় অসন্তোষ দানা বেঁধেছে নীতিশের জেডিইউতে। এর মধ্যেই জেডিইউ এর ৫ সংখ্যালঘু নেতা ইস্তফা নীতিশের অস্বস্তি বাড়িয়েছে। ২০১৯ লোকসভায় জেডিইউ ৬% মুসলিম ভোট আর আরজেডি পায় ৮০% মুসলিম ভোট। ২০২৪ লোকসভায় জেডিইউ মাত্র ১২% মুসলিম ভোট পেয়েছিল। শেষ জনগণনা অনুযায়ী বিহারে মুসলিম জনসংখ্যা ১.৭৫ কোটি, যা রাজ্যের জনসংখ্যার ১৭%। পাশাপাশি বিরোধী নেতা তেজস্বীকে মাথায় রেখে ইন্ডিয়া জোট কংগ্রেস ৩ বাম দলের। এই পরিস্থিতিতে চলতি বছরের অক্টোবর নভেম্বর মাসে বিহারে বিধানসভা নির্বাচন। বিহারে কার্যত টলমলে নীতিশের নেতৃত্বাধীন এনডিএ। তাহলে কি পেহেলগামে জঙ্গি হামলায় পাকিস্তানকে চাপে রেখে জাতীয়তাবাদের হাওয়ায় ভরসা? ভোটমুখী বিহারে এক সরকারি অনুষ্ঠান মঞ্চে তুললেন পেহেলগাঁও প্রসঙ্গ। জঙ্গিদের কল্পনাতীত শাস্তি দেওয়ার হুঁশিয়ারি দেওয়ার পাশাপাশি মোদী বলেন, আজ বিহারের মাটি থেকে আমি গোটা বিশ্বকে বলতে চাই, সন্ত্রাসবাদীদের চিহ্নিত করে শাস্তি হবে, শাস্তি হবে মদতদাতাদেরও।
Today, from the soil of Bihar, I say to the whole world, India will identify, track and punish every terrorist and their backers. We will pursue them to the ends of the earth. India's spirit will never be broken by terrorism.
Terrorism will not go unpunished. Every effort will be made to ensure that justice is done. The entire nation is firm in this resolve. Everyone who believes in humanity is with us. I thank the people of various countries and their leaders who have stood with us in these times.
2019 সালে জাতপাতের অঙ্ক আর পুলওয়ামার বালাকোট পরবর্তী দেশপ্রেমের আবেগকে হাতিয়ার করে বিরোধীদের কার্যত নিশ্চিহ্ন করে দিয়েছিল এনডিএ। তাহলে এবারও কি তাই? প্রশ্ন রাজনৈতিক মহলের একাংশের। নীতিশকে খুশি করতে কেন্দ্রীয় বাজেটে বিহারের জন্য কার্যত ভাড়ার উপুর করে দিয়েছে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই বাজেট দেখে রাজনৈতিক মহলের ব্যাখ্যা ছিল বিহার ভোটমুখী budget. Bureau report, NKTV Bangla.